আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে জুম্মার দিনে জানাই সবাইকে জুমা মোবারক। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকে আল্লাহর রহমতে সব খাঁচাগুলো ভরপুর আছে, দেখেন প্রতিটা খাঁচাতেই আল্লাহ যদি বাঁচায় রাখে, দেখেন প্রতিটা খাঁচাতেই কবুতরগুলা খালি বাঘ বাকুমার ডাক, ঠিক আছে, দুই জোড়া দুই জোড়া করে আছে প্রতিটা খাঁচায়, কম বেশ করে কবুতর আছে দুই জোড়া করে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এই দেখেন তিন জোড়া, এই দেখেন এগুলো আমার ডিমে বসে আছে, আরো কিছু ডিম দিয়েছে, এই যে ডিমে বসে আছে এই জোড়াটাও। তো অনেক কবুতর আল্লাহ দিলে আজকে আপনাদের জন্য প্রায় নতুন কবুতর কালেক্ট করছি তিরিশ প্লাস, আগের আর পরের মিলে পঞ্চাশ প্লাস কবুতর হবে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর জুম্মার দিন উপলক্ষে অবশ্যই সবাই নামাজটা আদায় করে নেবেন। তো চলেন বেশি কথা বলবো না, আজকে ভিডিওটা শুরু করি। আর দামগুলো থাকবে একেবারে কম। আজকে দুই জোড়া আছে হচ্ছে আপনার ময়না ঝাঁক, ময়না ঝাঁক যাকে বলে, ছোট ঠোঁটের আর খুবই পুরনো ব্লাড লাইনের, মাশাআল্লাহ খুব ভালো উড়ে। আর যতগুলো কবুতর নিয়ে আসছি এক খামারের, খুব ভালো ফ্লাইং করে, ডিম বাচ্চা একশো একশো আলহামদুলিল্লাহ। আপনারা যারা নিবেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর যারা কবুতর নিতে চান যে ভাই আমি টাকা দিব অর্ধেক, আপনি হাতে কবুতর দেওয়ার পরে আমি আপনাকে দিব, ঢাকার বাহিরে বা ঢাকা সিটির মধ্যে এইভাবে অনেক কম দেওয়া হয়। যেমন মনে করেন কেউ যদি এসে নিতে চান সেই সুযোগ অবশ্যই আছে, আমার বাসায় এসে দেখে নিয়ে যাবেন। আর যদি বলেন না ভাই আমি আসতে পারবো না, আপনি আমার বাসায় পাঠিয়ে দিবেন, যদি ঢাকার মধ্যে হয় তাহলে কিছুটা কনফার্ম করবেন, আমি বাইকে পাঠিয়ে দিব, বাইক আলাকে তার প্রাপ্য যে ভাড়াটা সেটা দিবেন। আর ঢাকার বাইরে হলে তো ভাইয়া পুরা ফুল পেমেন্ট ডেলিভারি চার্জ দিয়ে আপনাকে কবুতর নিতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক সি ব্লক দুই নম্বর রোড বিশ নম্বর বাসা, mobile number zero one nine six two five four zero nine eight four. তো আবারও বলে দিচ্ছি, যারা ভুলে গেছেন সাবস্ক্রাইব করতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আলহামদুলিল্লাহ আজকে জুম্মার দিনে বেশ জোরদার কিছু কবুতর আসছে, তা আমরা ফার্স্টে আস্তে আস্তে সবই দেখাবো ইনশাল্লাহ। তো ফার্স্টে যে কবুতরটা দেখতে পাচ্ছেন এরা হচ্ছে একটা খামার থেকে নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন সবগুলো ট্যাগ পরানো আছে, নাম্বার দেওয়া। একই খামারের একই সব কবুতর, সব ছাড়া ছিল, যেটা যার সাথে পারছে ওইটাই জোড়া দিয়ে ডিম বাচ্চা করতেছে আলহামদুলিল্লাহ। এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আর ডিম বাচ্চা ভাই একশো একশো পাবেন। এক মহিলা পালতেন, তো উনি শখের বসে তুলছেন, ওনার বিশাল বড় এখন খামার হয়ে গেছে। আল্লাহ দিলে যাকে দেয় তাকে অগণিত দেয়। এতটুকুই বলবো যে যারা নিবেন ডিম বাচ্চা ভাই কোনো মিস নাই, ডিম বাচ্চা কোনো মিস নাই। এই কবুতরগুলো খুবই ভালো ডিম বাচ্চা করে, সবুজ আর একটা হচ্ছে জিরা গলা, দাম পড়বে মাত্র সাতশো টাকা। এক জোড়া কবুতর দেখায় আপনাদেরকে আরো, লেজ এক হাতে আসলে দেখানো সম্ভব না, লেজগুলো দেখেন, এই যে লেজগুলো দেখলেই বুঝতে পারবেন, সবগুলো কিন্তু সিলভার কালার। এটার সাথে এই যে জোড়া দেখছেন, ডাক দেখছেন, একটু আগে ভিডিও করছি আমরা, পাগলা অবস্থা একদম। তো যারা নিবেন অবশ্যই, এগুলো সবগুলা ডিম আর বাচ্চা থেকে নিয়ে আসা, ডিম আর বাচ্চা থেকে, সামনেরটা ফিমেল পিছেরটা মেল। কেউ যদি নিতে চান এই পেয়ারটা আজকের জন্য মাত্র নয়শো টাকা। কবুতরগুলা ফ্লাইং এর জন্য যেরকম সেরা ভাই, ঠিক আছে, কালদম বলে মনে হয় যতটুকু ধারণা, বা মোসালদম যাই বলুক, কালদম যতটুকু ধারণা, মাত্র নয়শো টাকায় পাবেন আজকে এই পেয়ারটা, মাত্র নয়শো টাকা। সামনেরটা মেল, পিছেরটা ফিমেল। এক জোড়া কবুতর দেখেন, কবুতরের কালারগুলো খুবই সুন্দর, নিজে নিজেই যেহেতু জোড়া নিয়েছে, আর খুব সুন্দর সুন্দর সব কবুতর। যাদের পছন্দ হয় এই পেয়ারটাও সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে মাত্র সাতশো টাকা, আজকের জন্য মাত্র সাতশো টাকা। ভিউয়ার্স, সাতশো টাকায় পেয়ে পেয়ে যাচ্ছেন আরও এক জোড়া ফাটাফাটি কবুতর, মাত্র সাতশো, জুম্মার দিনের অফার। আল্লাহ, সামনেরটা হচ্ছে ফিমেল সবজিটা, হ্যাঁ এইটার সাথে কিন্তু এই যে দেখেন এইটা হওয়ার কথা, অথচ এরা এরা নিজেরাই জোড়া দিয়ে ডিম বাচ্চা করতেছে, একদম সুপার ডুপার ডিম বাচ্চা। এটা হচ্ছে সাদা, একদম ধবধবা সাদা, পায়ের ইয়া নখগুলো বড়, যার কারণে দাঁড়াইতে পারতেছে না, ভিতরে চলে যাচ্ছে। তো এই জোড়াটা কেউ যদি নিতে চান দাম পড়বে মাত্র সাতশো টাকা। কবুতরের কোয়ালিটি দেখেন, সেই বিগ সাইজের, ঠিক আছে, মাদি নর, এই যে দেখেন নর, এই যে যাদের ভালো লাগবে মাত্র সাতশো টাকায় সংগ্রহ করে নিতে পারেন ভিউয়ার্স, মাত্র সাতশো টাকা। আরেকটা সুপার ডুপার জোড়া থাকতেছে, খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ, হাতবাজির নর, ঠিক আছে, হাতবাজির নর, খুব ভালো অ্যাক্টিভ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে মাদি, রানিং একটা টামলারের ক্রস আছে, এগুলো দেখলেই বুঝতে পারবেন টামলারের ক্রস, মাথাগুলো একদম ছোট ছোট। নরটা একটু ডাক দিয়ে দেখাই, খুবই সুপার ডুপার একটা নর, হাতবাজির নর, সাদা একটা মাদি। যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র আজকের জন্য আঠারোশো টাকা, যান পনেরোশো টাকা আজকে ফিক্সড। হাতবাজির নর আর টামলার ক্রসের একটা মাদি, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে, কেউ যদি নিতে চান ফিক্সড পনেরোশো টাকায় নিতে পারবেন সংগ্রহ করে। চলেন এবার দেখায় এক জোড়া সুপার ডুপার কবুতর, কেউ যদি নিতে চান চুইঠাল কালো ময়না ঝাঁক, ঠিক আছে, অনেকে চান যে ভাই ময়না ঝাঁক আসছে কিনা, আছে কিনা, তো যাদের পছন্দ হয় দেখেন, জুম করলাম, একদম একশো একশো কোয়ালিটি। কেউ যদি নিতে চান একদম ভাই এটার দাম পড়বে ফিক্সড এক হাজার টাকা। কেউ যদি নিতে চান ফিক্সড এক হাজার টাকা হলে ভিউয়ার্স এটা নিতে পারবেন। মাশাআল্লাহ, সুপার ডুপার একটা কোয়ালিটি। এখানে আরও এক জোড়া কবুতর দেখেন, এটা কিন্তু ফুল জেটি স্প্রিং মাদি, ঠিক আছে, ফুল জেটি স্প্রিং মাদি, এটা হচ্ছে সাদাটা নর।
নটটা কিন্তু মাশাআল্লাহ খুব বিগ সাইজের, এই যে দেখেন, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র আটশো টাকা। মাদিটা কিন্তু ভাই কিনতে গেলে না হইলেও চারশো পাঁচশো সাতশো টাকা এরকম দাম চায় বসবে, ঠিক আছে? একসাথে এভারেজে যা আছে আটশো টাকায় দিয়ে দিব মাশাআল্লাহ। সুপার ডুপার মাদিটা খুব ভালো ফ্লাইং করে, খুব ভালো। আর ডিম বাচ্চা তো বলাই লাগবে না। এই দেখেন ফুল জেড স্প্রিং মাদি, যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। জুমার দিনে ধামাকা অফার। আর ভিউয়ার্স যারা এখনও ভুলে গেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, অবশ্যই এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকে। ওরা দেখাই, কালোটা হচ্ছে নর, ফাটাফাটি ডাকের একটা নর, ডাক দেখলেই বুঝতে পারবেন। আসেন একটু ডাকটা দেখাই, দেখছেন এই যে ধরছি, ঝুটি মোজাওয়ালা কালো দোবাজ, এক পাশে দোবাজ, দুই পাশে আছে হলুদ মাদি। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে মাত্র নয়শো টাকা। কবুতর দিব, উড়ায় মজা পাবেন, ডিম বাচ্চা করেও মাশাল্লাহ সন্তুষ্ট থাকবেন, এতটুকু বলতে পারি, এর চেয়ে বেশি গ্যারান্টি দিব না। আর সমস্যা যদি মনে করেন বাসায় এসে কবুতর নিয়ে যেতে হবে ভাই, টাকা দিলে যদি কেউ মনে করেন টাকা দেওয়ার পরে কবুতর পাবো না পাবো না, তাহলে অবশ্যই বাসায় এসে দেখে নিয়ে যেতে হবে কবুতর। মাত্র আজকের জন্য পানির দামে থাকতেছে কালদম, ঠিক আছে? এ দেখেন পুরা লেজ, লেজের কোনো ফাটা ফুটা নাই লেজে, এই দেখেন বারোটা লেজ, বারোটা একদম ফাট, মানে কোনো ফাটা নাই, ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাক। এই একটা নর, এই একটা মাদি, জোস, দুইটাই জোস, উড়ানোর জন্য ফাটাফাটি কবুতর। যারা ডিম বাচ্চা বা উড়ানোর জন্য নিতে চান, একশো একশো কবুতর আছে, একশো একশো। ভিউয়ার্স যাদের ভালো লাগবে মাত্র মাত্র আজকের জন্য এক হাজার টাকা, এক হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই লেভেলের একটা কবুতর। দেখছেন তো মার্শাল্লাহ, নর খুব ভালো ফ্লাইং করে নর, মাত্র এক হাজার টাকা। ডুপার কিছু রেসার নিতে চান, এক জোড়ায় আছে, এক জোড়ায়, ঠিক আছে, সেই লেভেলের, সেই লেভেলের এক জোড়া রেসার। এটা মাদিটা, এ দেখেন কার্টুনে নিয়ে আসছি তো, কবুতরের কোয়ালিটি মার্শাল্লাহ, বললাম না সব এক খামারের কবুতর। যাদের ভালো লাগবে ভিউয়ার্স, ফিক্সড রেট একদম তেরোশো টাকা পড়বে, ফিক্সড একদম তেরোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই। কবুতরের কোয়ালিটি দেখেন, নর মাদি একদম মার্শাল্লাহ, ঠিক আছে, মার্শাল্লাহ কবুতর একদম, যাদের পছন্দ হয় মাত্র তেরোশো টাকা। ডাক দেখবেন, চলেন একটু ডাক দেখায় আগে।
কবুতর একদম পাগলা ডাকের, পাগলা ডাকের কবুতর, দেখলে মন ভরে যাবে ভাই, মন ভরে যাবে। বাস্তব কথা, আজকে যে কবুতরগুলো আনছি প্রতিটা কবুতরের যেই রকম কোয়ালিটি আর মাশাআল্লাহ ডিম বাচ্চা করে। তিন পিস কবুতর আছে, তার মধ্যে হচ্ছে দুই পিস মাদি আর এক পিস হচ্ছে নর। এটা হচ্ছে নর, ওইটা আর এটা মাদি। যাদের ভালো লাগে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখেন তিন পিস, এটা কিন্তু পাখা বাঁধা আছে সুতা দিয়ে। এগুলো রাজশাহীতে আমরা ছেড়ে পালি, আবার কিছুর পাখা কাটা আছে, ঠিক আছে। যাদের ভালো লাগে তিন পিস কবুতর তিনশো টাকা করে মাত্র নয়শো টাকা আসে। এই যে দেখেন নরটা আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই তিন পিস কবুতর, দুইটা মাদি আর একটা নর। যাদের ভালো লাগবে একদম কম প্রাইসের মধ্যেই তিন পিস কবুতর আটশো টাকায় সংগ্রহ করে নিতে পারেন ভিউয়ার্স। আল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন সবজি একটা আর ময়না ঝাঁকের একটা, ঠিক আছে। ময়না ঝাঁকটা নর, সবজিটা মাদি। কোনো ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে আটশো টাকা। ঝুটিটা দেখেন ময়না ঝাঁকের, সেই লেভেলের একটা ঝুটি। চোখটা দেখেন, এই যে দেখেন চোখ, মাশাল্লাহ। তো ভিউয়ার্স, ডিম বাচ্চা বলেন, উড়ানোর জন্য বলেন, পুরান ব্লাড লাইনের ময়না ঝাঁক কিন্তু এগুলো পুরানো, আগে সচরাচর দেখা যায় তো, এখন আর পাওয়া যায় না, খুব কম বলতে গেলে। এগুলো যে আপার থেকে নিয়ে আসছি ওনার এগুলো অনেক আগের কবুতর। কবুতরটা স্থির হয়ে দাঁড়াচ্ছেই না। এই যে, তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কবুতর দেখাই, একদম মাশাল্লাহ উড়ানোর জন্য বেস্ট একটা কবুতর, ঠিক আছে। মাদিটা হচ্ছে চুইঠেল, মাদিটা চুইঠেল, এই যে দেখেন কালদম। আর এটা হচ্ছে সিলভার কালদম যেটা বলে আর কি, সিলভারই বলা যাবে, লেজ সিলভার। তো এই হচ্ছে নর মাদি, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। আটশো টাকা, মাত্র আটশো টাকা ভিউয়ার্স, ফাটাফাটি, খালি গিরিবাজ দিয়ে আজকে আপনাদের ভরপুর থাকবে। দেখেন না কি লেভেলের সব কবুতর দেখাবো আজকে। চোখ গোলা দেখছেন, চোখ গোলা মাশাল্লাহ, উড়ানোর জন্য বেস্ট কবুতর আজকে নিয়ে আসছি, বেস্ট পাগলা অফার থাকবে আজকে। জোড়া দেখাই মাশাল্লাহ। মাদিটা হচ্ছে জিরা গলা, এই হ্যাঁ জিরা গলায়, আর এটা হচ্ছে সিলভার মুসালদম বলে আর কালদম বলে, যাই বলেন না কেন, এটা তো মুসালদমই হবে, সিলভার এটা। এই হচ্ছে জোড়াটা মাশাল্লাহ। যাদের পছন্দ হয় ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে সাতশো টাকা, মাত্র সাতশো টাকার বিনিময়ে ভিউয়ার্স আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। খুবই সুন্দর ডিম বাচ্চা, একশো একশো পাবেন আল্লাহ দিলে। ডিম বাচ্চা কোনো মিস নাই ভাই, ডিম বাচ্চা কোনো মিস নাই আল্লাহ। এক জোড়া কবুতর দেখতেই পাচ্ছেন, নটটা সুপার ডুপার একটা নর, ঠিক আছে, সুপার ডুপার একটা নর, মাদিটা একটু নর্মালের মধ্যে। তো কোনো ভাই যদি নিতে চান, দেখেন একদম লাহোরি সিরাজির মতন পায়ের ফেদার। এই পেয়ারটা কেউ যদি নিতে চান দাম পড়বে আজকের জন্য মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় এই নটটা নিতে পারবেন, মানে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র বারোশো টাকা। এই যে পেয়ারটা খুবই সুপার ডুপার নর, মাদিও আছে মাশাআল্লাহ। যারা উড়নবাজির জন্য নিতে চান এই পেয়ারটা নিতে পারেন। ফেদার দেখেন, মাত্র বারোশো টাকা। কালো ঝুটিওয়ালা কেউ যদি নিতে চান, খুব সুন্দর একটা জোড়া, উড়ানোর জন্য খুব ভালো কোয়ালিটির কবুতরগুলা। দেখেন কি পরিমাণ ছটপট করতেছে। নটটা মাশাআল্লাহ খুবই ডাকের নর। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের জন্য মাত্র এক হাজার টাকা। ভিউয়ার্স, আজকের জন্য মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই কালো পেয়ারটা, সম্পূর্ণ কালো, পায়ের ফেদার মাশাআল্লাহ, মাদি নট দুইটারই খুব সুন্দর সুন্দর। অল্প কয়েকদিন আশা করি ডিম দিবে। যাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, মাত্র এক হাজার টাকা। আরও এক পেয়ার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালো, খুব সুন্দর একটা জোড়া। সামনেরটা হচ্ছে মেল, পিছেরটা ফিমেল। তো এই কালোর সাথে আরও এক জোড়া সাদা আছে, দেখা ইনশাল্লাহ। দেখেন বিডিং মুডে ছিল, নিচের খাঁচা থেকে নিয়ে আসলাম। এদের পাখায় কিন্তু লাল রং করা, অনেকে মনে করবেন আবার যে এরকম কিনা, আসলে এটা তার চিহ্ন, মানে হারাই গেলে যাতে চিনতে পারে সেজন্য রাজশাহীতে এরা কালার করে রাখছিল। তো মাশাআল্লাহ এটা হচ্ছে মাদি, পায়ের ফেদারগুলো দেখেন খুবই চমৎকার আর বিশাল বড় বড়, ঠিক আছে। এই যে নটটা, যারা নেবেন এই দুই পেয়ার একসাথে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই রিজনেবল একটা প্রাইস থাকবে, খুবই কম, খুবই কম। যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন ভিউয়ার্স। মাত্র আলোচনা সাপেক্ষে থাকবে, একদম পানির দাম থাকবে, মাত্র পানির দাম। এই হচ্ছে আরও এক জোড়া কবুতর পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখেন দুই জোড়া কিন্তু দেখাইলাম, ফার্স্টে এক জোড়া দেখাইছি, এই এক জোড়া খুব পুরানো লাইনের কবুতরগুলা, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। ময়না ঝাঁক যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। দুই জোড়ায় আছে, ফার্স্ট এক জোড়া দেখাইছি, এই হচ্ছে সেকেন্ড জোড়াটা, ঠিক আছে। চোখগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর, অস্থির অস্থির চোখ, ছোট ছোট ঠোঁটের। যাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। দাম পড়বে ফিক্সড এক হাজার টাকা ভিউয়ার্স, ফিক্সড এক হাজার টাকা হলে আপনার এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন।
চমৎকার একটা জোড়া, কোনো ভাই কোনো আপু যদি নিতে চান, একটা বাচ্চা সহ আজকের জন্য মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন এই পেয়ারটা। একটা বাচ্চা শুধু, বাচ্চাটা অলরেডি খাওয়া শিখে গেছে। আর লাদুস লুদুস কি দেখেন, নিজে নিজে খায়, একদম পেট টুপ্পা করে আস। তো যাদের পছন্দ হয় এই ফুল ফ্যামিলি প্যাকেজটা মাত্র নয়শো টাকায় ভিউয়ার্স সংগ্রহ করে নিতে পারবেন, মাত্র নয়শো টাকা। যাদের পেয়ারটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। উড়ানোর জন্য বেস্ট একটা কবুতর, উড়নবাজি আছে ভালোই, দুই তিন ঘন্টা উড়াইতে পারবেন, ন্যূনতম দুই ঘন্টা উড়বে। মাদিটার ফেদার, নরের ফেদারটা দেখেন, মাদিটাও মাশাআল্লাহ খুব বড় বড় ফেদার। যাদের পছন্দ হবে তারা অবশ্যই সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। দাম পড়বে মাত্র বারোশো টাকা, জান আজকের জন্য এক হাজার টাকা, শুধু আজকের জন্য এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই পেয়ারগুলা। যাদের ভালো লাগবে মাশাআল্লাহ কবুতরগুলা খুবই সুন্দর আর চমৎকার। এই যে দুইটা ফাটে আরো একটা কবুতর দেখাই, মোসালদম না কালদম, আসলে আমি তো এগুলো খুব কমই চিনি। এটা মাদিটা সিলভার, সম্পূর্ণ সিলভার লেজ, ঠিক আছে। এই একটু দাঁড়াও, এই যে লেজ কিন্তু সম্পূর্ণ সিলভার, এক হাতে যতটুকু পারছি ভাই আমি দেখাইলাম। এই হচ্ছে মাদি, এই যে নটটা দেখলেই আপনার, এই যে মাত্র তো দেখাইলো, নিজে নিজে দেখাইলো, এই যে নট, ঠিক আছে। ফার্স্ট টাইম এইরকম কবুতর আর কি পাইছি, এর আগে যতটুকু পারছি নিয়ে আসছি দেখাইছি। তো এই পেয়ারটা কেউ নিলে দাম পড়বে ফিক্সড বারোশো টাকা, ফিক্সড বারোশো টাকায় নিতে পারবেন ভিউয়ার্স। আজান দিয়ে দিচ্ছে জুম্মার দিন। আইটেমের মধ্যে এক জোড়াই কবুতর আছে, আজকের জন্য মাত্র এক হাজার টাকায় সেল করে দেওয়া হবে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মাদি নর, আশা করি অল্প কয়েকদিনে ডিম দিবে ইনশাল্লাহ। দেখেন খুবই চমৎকার একটা জোড়া। আর মেল ফিমেল মার্শাল একদম লেজ যেরকম কদম ফুলের মতন ফুটে থাকে সর্বদা সব সময়। আর ডাক মার্শাল্লাহ দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ ডাক। একটু একসাথে এই যে দেখেন মার্শাল্লাহ জোড়াটা খুবই অ্যাক্টিভ একটা নর, আর বিডিংও করতেছে মার্শাল্লাহ। যাদের ভালো লাগে মাত্র এক হাজার টাকায় নিতে পারেন। আলহামদুলিল্লাহ। তো আমাদের সাদা এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন স্ক্রিনে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, কোনো আপুর পছন্দ হয়, কোনো খামারি ভাই নিতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ, পায়ের ফেদারগুলো মার্শাল্লাহ অনেক বড় বড় ভেঙে গেছে। এটা হচ্ছে নর, আর পিছে যেটা দেখতে পাচ্ছেন ওটা মাদি। তো দুই পেয়ার আছে মার্শাল্লাহ। তো দুই পেয়ারের সাথে দুই জোড়া কালো থাকবে, দুই জোড়া সাদা থাকবে। তো এই হচ্ছে এক জোড়া কবুতর, এই হচ্ছে এক জোড়া কালো মার্শাল্লাহ, সাদা এবং কালো দুই পেয়ার। পায়ের ফেদারগুলা দেখেন মার্শাল্লাহ।
এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদি। এই যে নর মাদি। কোনো ভাই যদি দুই জোড়া একসাথে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, খুবই রিজনেবল একটা প্রাইস দিব আজকে। যারা নিবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দুই জোড়া খুবই সীমিত দাম থাকবে ইনশাল্লাহ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরও এক পেয়ার কবুতর, নর মাদি। পায়ের ফেদারগুলো দেখলেই বুঝতে পারবেন কবুতরগুলো খুবই কোয়ালিটিফুল সম্পন্ন কবুতর। আর উড়নবাজি থাকবে, রাজশাহী গিরিবাজ যেহেতু উড়নবাজি আছে ইনশাল্লাহ। মেল ফিমেল, সামনেরটা হচ্ছে মেল, পিছেরটা ফিমেল। যারা নেবেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে এসে দেখে নিয়ে যেতে পারেন, সেই সুযোগ অবশ্যই আছে। যাদের ভালো লাগে অবশ্যই পেয়ারগুলো কালেকশন করার চেষ্টা করবেন। খুবই ভালো ভালো পেয়ার দেখাবো ইনশাল্লাহ। আমাদের আরও এক পেয়ার কবুতর আছে টাইগার। টাইগারটা অলরেডি ডিম দিয়ে ফেলছে, এই যে আজকে আরেকটা কমপ্লিট করবে, দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ খুব সুন্দর একটা জোড়া। আলহামদুলিল্লাহ। আরও এক পেয়ার কবুতর নর, ঠিক আছে, ডিম বাচ্চার জন্য বেস্ট একটা কবুতর ভাই। ডিম বাচ্চা যদি খাইতে চান বা কবুতর উড়াইতে চান, নরটা উড়ানোর জন্য সুপার ডুপার একটা নর বলতে পারেন। তো এই জোড়াটা কেউ নিলে মাত্র সাতশো টাকা। এই জোড়াটা কেউ যদি নিতে চান সাতশো টাকার। আরেকটা কবুতর আমরা এখান থেকে দেখাই ফেলি, ওরে মাত্র ডিম থেকে তুলে নিয়ে আসছি, সর্বোচ্চ দুই ঘন্টা। এই যে দেখেন কার্টুনও ফেলে রাখছি। এই সব কবুতর কিন্তু একই খামার থেকে। তো এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, এটাও খুবই ভালো একটা পেয়ার মাশাল্লাহ। যদি নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে মাত্র আটশো টাকা। খুবই ডাক আর খুবই মাশাল্লাহ ভালো কোয়ালিটির কবুতর, খুবই ভালো কোয়ালিটির কবুতর দুইটাই। ডিম দিছে, এই যে ডিমে বসে, এই যে ঠিক আছে, এই দেখেন টাইগার জোড়া, এটাও রাজশাহী গিরিবাজ।